বন্ধুরা, বউয়ের প্রতি স্বামীর অবহেলা। বন্ধুরা, পুরো গল্পটা শুনলে দেখলে তাহলে বুঝতে পারবেন বউকে স্বামী তো অবহেলা করে কিনা। পুরো গল্পটা দেখবেন, আশা করি আপনাদের কাছে অনেক ভালো লাগবে গল্পটা। একটা বাড়িতে অনেক ধুমধাম করে আয়োজন চলছিল। এদিকে টুনার বা টুনার জন্য বিয়ে ঠিক করেছে, কিন্তু টুনার বিয়েতে মোটেও মত ছিল না। সে একলাই বিয়ে করে বাসায় নিয়ে চলে আসে। টুনা তার মাকে অনেক মানানোর চেষ্টা করছে। এদিকে বাইরে টুনটুনি পাখি দাঁড়িয়ে আছে।
মা, তুমি আর রেগে থেকো না প্লিজ। মা, দেখো শাস্তি দিলে আমাকে দাও, ওই মেয়েটাকে শাস্তি দিও না। ওর কোনো দোষ নেই মা, এখানে পুরো দোষ হচ্ছে গিয়ে আমার, তুমি ওকে শাস্তি দিও না মা। হে আল্লাহ, আমি জানি না আমার ছেলে কেমন মেয়ে বিয়ে করে নিয়ে এসেছে, বাসায় আসতে আসতে কি শুরু হয়ে গেল। জানি না সে আমাকে বাসায় রাখবে, আমার আদর যত্ন করবে, নাকি বাসা থেকে বেরই করে দিবে আমাকে। আমি তো কোনো কিছু বুঝতে পারছি না আমার সাথে কি হবে। মা, তুমি বিশ্বাস করো, আমি যে মেয়েকে বিয়ে করে নিয়ে এসেছি সেই মেয়েটা অনেক ভালো, তাকে আমি অনেক ভালোবাসতাম আগে থেকে। মা, সে মেয়েটা অনেক ভালো, তোমার দেখে কত আদর যত্ন করে তুমি দেখতে পারবে আসলে। তুমি তাকে নিয়ে এসো মা, বাইরে দাঁড় করিয়ে রেখো না। মা, টুনটুনি পাখি লক্ষ্যে একটা মেয়ে করে তাকে আমি বিয়ে করেছি।
এদিকে টুনার মা টুনার কথা মেনে নেয়, টুনটুনি পাখিকে ঘরের ভিতর নিয়ে আসে। এদিকে অনেক পাখিগুলো দেখতে এসেছে তার বেটার বুকে।
আরে আন্টি, আপনার বেটা বউ তো দেখতে অনেক সুন্দর, কোথা থেকে খুঁজে নিয়ে এসেছেন এত সুন্দর বউ? টিয়া পাখি আপু, তুমি তো সত্যি কথা বলেছো, বউটা অনেক দেখতে অনেক সুন্দর, দেখে শুনে রাখতে হবে, না হলে আবার কে নিয়ে যাবে বলা যায় না।
তারা টুনটুনি পাখিকে দেখে তারপরে তারা সেখান থেকে উড়ে চলে যেতে থাকে। এদিকে টুনটুনি পাখি একা তখন টুনাকে বলতে থাকে,
স্বামী, আমার মনে হচ্ছে গরিকাও একটু খুশি হয়নি আমাকে বিয়ে করে নিয়ে আসছে, তার কথাগুলো আমার কাছে একটু ভালো লাগলো না। বউ দেখো কে কি বললো, সব কথায় কান দিয়ে লাভ নেই, তুমি শুধু আমার মার ঠিক মতো সেবা যত্ন করো, তাহলে সবকিছু ঠিকঠাক হয়ে যাবে।
সেদিনের পরে থেকে টুনটুনি পাখি তার শাশুড়ি অনেক সেবা যত্ন করে। এদিকে সে অনেক সুন্দর সুন্দর খাবার পাকায়, এদিকে সে পুরো ঘর সামলাতে থাকে। এত সেবা যত্ন করার পরেও তার শাশুড়ি তার সাথে খারাপ ব্যবহার করতো। টুনটুনি পাখি কোনো কিছুই বলতো না। এইভাবে দিনকাল কাটতে থাকে।
বউ দেখো, আমি মাকে নিয়ে মামার বাসায় যাচ্ছি, তুমি তোমার নিজের খেয়াল রেখো। আমি মাকে নিয়ে তুমি সাবধানে যেও, দেখে শুনে যেও। আজকে আমি তোমার সাথে যেতাম, যদি আমার মা এ বাসায় না আসতো তাহলে আমি তোমার সাথে যেতে পারতাম।
এসব কথা বলে টুনা তার মাকে নিয়ে সেখান থেকে উড়ে চলে যেতে থাকে। এদিকে টুনটুনি পাখি একা বাসায় ছিল, তখন দরজায় কে যেন টোকাতে থাকে। টুনটুনি পাখি বাইরে এসে দেখতে পায় একটা পাখি সেখানে চিত হয়ে পড়ে আসে, সে অসুস্থ ছিল অনেক।
প্লিজ আপু, তুমি আমাকে সাহায্য করো, আমি হঠাৎ করে পড়ে গিয়েছিলাম, তারপর থেকে প্রচন্ড মাথা ঘোরাচ্ছে, আমি উড়ে কোথাও যেতে পারছি না। আপু তুমি প্লিজ আমাকে সহযোগিতা করো। ভাই তুমি কোনো চিন্তা করো না, তোমাকে আমি বাঁচিয়ে নিব, তুমি একটু দেরি করো, তোমাকে এটা হচ্ছে আমার ঘর।
টুনটুনি পাখি ঘরের ভিতর নিয়ে তাকে তখন ওষুধ খাইয়ে দেয়, তখন সে কিছুটা সুস্থ ফিল করে। এদিকে গরিকাওয়া উড়ে যাচ্ছিল, তখন সব দিকে সে বাসায় চলে আসে তাদের।
আরে বাপরে বাপ, টুনটুনি পাখি এত খারাপের খারাপ, তার স্বামী আর তার শাশুড়ি বাইরে চলে গেছে, এই পাখি সেগুলো কি করছে, নষ্টি পুষ্টি করে বেড়াচ্ছে। এই পাখিটাকে আগে তো কখনো দেখিনি, এটা সব কি করছে, সে এতটা খারাপ জানা ছিল না।
গড়ি তখন লুকিয়ে সে পাখিটি একটা ছবি তুলে নিয়ে সেখান থেকে সে উড়ে চলে যায়।
টুনটুনি আপু, আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমার জীবনটা বাঁচানোর জন্য। আপু, কিছুক্ষণ আমি ঘুম পাড়তে পারি? আমি ঘুম পেড়ে কিছুক্ষণ পরে এখান থেকে চলে যাব। ভাই, আপনি শুয়ে এখন ঘুম পাড়েন, আপনি একটু সুস্থ হলে তারপরে চলে যান। আমার মা চলে আসবে, মাকে ফোন দিয়ে জিজ্ঞাসা করি মা কোথায় আছে।
টুনটুনি তার মার কাছে ফোন দেয়।
মামুনি, আজকে আমি আসতে পারবো না, আমার শরীরটা হঠাৎ করে খারাপ হয়ে গেছে, আমি অন্য একদিন যাবো।
তখন সন্ধ্যা হয়ে যায়। সেই পাখিটি এদিকে তখন তাকে ধন্যবাদ বলে টুনটুনি পাখিকে সে সেখান থেকে উড়ে চলে যায়। এদিকে গড়ি কাওয়া বাইরে দাঁড়িয়েছিল, আজকে সে ঘরের ভিতরে যায়নি। এদিকে যখন টুনা আসে তখন টুনাকে সেখানে দাঁড় করিয়ে রাখে।
টুনা, তুমি এটা কেমন বউ বিয়ে করে নিয়ে এসেছো? তোমরা কেউ বাড়ি নেই, এই ফাঁকে অন্য পুরুষের সাথে ফষ্টি নষ্টি করছে তোমার বউ। গড়ি কি হয়েছে সুধাকান্ত ভাই বলো, আমি তো কোনো কিছুই বুঝতে পারছি না, তুমি কি বলতে চাইছো?
আচ্ছা, আমার কথা তাহলে বিশ্বাস হচ্ছে না, দাঁড়াও তোমাকে আমি দেখিয়ে দিচ্ছি। এই দেখো, এই পাখিটি সকালবেলা এসেছিল, বিকালবেলা চলে গেছে তোমার বাসায় থেকে, তোমরা যখন বাসায় ছিলে না।
দেখ বাবা, একে তো আমি চিনি না, একে আমাদের বাসায় কেন এসেছিল তুই তো বুঝতেই পারছিস। এই বউটা মোটেও ভালো না, আমি তাকে আগেই মানা করেছিলাম এই মেয়েকে বিয়ে করিস না, তুই বিয়ে করে নিয়ে আসলি।
এসব কথা শুনে টুনা তো অনেক রেগে যায়, এদিকে ছবি দেখে আরো রেগে যায়। তখন চালু করে সে বাসায় চলে আসে।
বউ চালু করে বলো, আমরা যাবো পরে ঘরে কে এসেছিল, সেটা তোমার কি হয়? তুমি চালু করে আমাকে বলো, সত্যি কথা বলো। স্বামী, তুমি এভাবে আমার সাথে কথা বলছো কেন? তোমার কি আমার প্রতি একটু বিশ্বাস নেই? আমার সোজা শান্ত ছেলেটাকে ফাঁসিয়ে ফুসিয়ে বিয়ে করেছিস, এখন আবার তুই বলছিস তুই সাধু, তুই ভালো, তুই তো একদমই খারাপ। তুই অন্য একটা ছেলে নিয়ে ঘরের ভিতরে বসে থাকি, যা বের হ আমার ঘর থেকে, ওখানে বের হ। মা, আমার দোষটা কি সেটা তো বলবেন, আগে থেকে আমাকে ঘর থেকে বের করে দিচ্ছেন কেন? বাবা, তুই একটা কথা আর বলবি না, এই মেয়েকে আমি ওখানে ঘর থেকে বের করে দিচ্ছি, বের হয়ে যা, তুই আমার বাসার সময় কোনোদিন আসবি না, চলে যা এখান।
তখন টুনটুনির শাশুড়ি টুনটুনিকে ঘর থেকে বের করে দেয় ঘাড় ধাক্কা দিয়ে। টুনটুনি পাখি তো অবাক হয়ে যায়, সে তখন কান্না করতে থাকে।
মা, আপনি কি এখন খুশি হয়েছেন? আপনি শুরুর থেকে আমাকে দেখতে পান অনেক টর্চার করতেন, আমি কোনো কিছুই বলতাম না, তবু আমাকে ঘর থেকে বের করে দিলেন। আমি তো বাসা যেতে পারবো না, আমার মাটা খুব অসুস্থ, ওখানে আমি কোথায় যাবো, কি করবো, কোনো কিছু তো বুঝতে পারছি
না। তখন টুনটুনি পাখি উড়ে ঘন একটি জঙ্গলে চলে আসে। এদিকে প্রচুর ঠান্ডা পড়ছিল, সে তো ঠান্ডায় কাঁপছিল।
এই জায়গাটা তো থাকার জন্য ঠিক আছে, কিন্তু প্রচুর ঠান্ডা, এখানে আমি থাকবো কি করে?
টুনটুনি পাখি তখন নিজেকে পাতা দিয়ে ঢেকে নেয়, কিন্তু পাতা কিছুক্ষণ পরে বাতাসে উড়ে যায়। প্রচুর বাতাস ছিল। টুনটুনি পাখি সেখানে অনেক কষ্ট করে অনেক কষ্ট করে রাতটা সেখানে পার করে।
আমার থাকার জন্য একটা ঘরের ব্যবস্থা করতে হবে, না হলে এই ঠান্ডায় আমার সন্তান আর আমি দুজনই মারা যাবো। এছাড়া আমার কাছে অন্য কোনো রাস্তা খোলা নেই, আমার একটা ব্যবস্থা করতেই হবে।
টুনটুনি পাখি নিজে থাকার জন্য সুন্দর একটি ঘাস দিয়ে ঘর বানায়। সে সেই ঘরের ভিতরে বসবাস করতে থাকে। এদিকে এভাবে কিছুদিন কেটে যায়। সেই পাখিটি একদিন টুনটুনি পাখির বাসায় চলে আসে।
ভাই, সেদিনকে আমি মরতে বসেছিলাম, টুনটুনি আপু আমাকে বাঁচিয়েছিল, তার কাছে সহযোগিতা চেয়েছিলাম, সে আমার সহযোগিতা করেছিল। আমি একটা ফলের বাগানের মালিক, আমি অনেক ধনী, কিন্তু আমি চেয়েছিলাম যে আমার টুনটুনি আপুর সাথে দেখা করে আসি এবং কি তাকে কিছু ফলও দিয়ে আসি। আমার আপু কোথায় একটু ডেকে দেন দেখি, তার সাথে একটু কথা বলি।
ওই পাখির মুখে এরকম কথা শুনে টুনা তো অবাক হয়ে যায়। সে তখন মনে অনেক কষ্ট পায়। তখন টুনটুনি পাখিকে খোঁজার জন্য সে বের হয়ে যায়। টুনা তখন পুরা জঙ্গল খুঁজে, কোথাও খুঁজে সে তাকে পায় না। এদিকে টুনটুনি পাখি দুইটা ডিম পেরেছে।
আমার সন্তানরা, তোমরা চালু করে ডিম থেকে বাইরে বেরিয়ে এসো। আমার একলা একলা ভালো লাগে না, তোমাকে দেখার খুবই শখ আমার। তোমাদেরকে দেখলে আমার মনটা ঠান্ডা হয়ে যাবে। আমার সাথে কথা বলার মতো কেউ নেই। তারপরে আমরা তিনজন মিলে একসাথে কথা বলবো, একসাথে থাকবো, খুব ভালো লাগবে আমার। তোমাকে ছাড়া আমার পৃথিবীতে কেউই নেই, তোমাদের ছাড়া।
টুনটুনি পাখির দিনগুলো এইভাবে কোনো মতে কাটছিল। এদিকে টুনা তো মন খারাপ করে বসে থাকে বাসায়, সে তো অনেক কষ্ট পেয়েছিল। টুনটুনি পাখিকে খুঁজতে প্রতিদিনই বের হয়, কিন্তু কোথাও খুঁজে পায় না। একদিন তাকে গিয়ে খুঁজে পায় একটি বাসায়।
বউ, আমার অনেক বড় ভুল হয়ে গেছে, তুমি আমাকে মাফ করে দাও। স্বামী, তোমাকে আমি কোনোদিনও মাফ করবো না। তুমি মানুষের কথা শুনে তুমি আমাকে বাড়ি থেকে বের করে দিয়েছো। তোমার মার কথা শুনে এবং মানুষের কথা শুনে তুমি আমার একটা কথাও শুনোনি। আমি কি এমন দোষ করেছিলাম? তোমার মার অত্যাচার সহ্য করেছি, তোমার কাছে কোনো কিছু বলিনি। আমি এখন আর তোমার সাথে তোমাদের বাসায় ফেরত যাবো না, তুমি চলে যাও এখান থেকে। তুমি আমাকে একটা বার একটা কথা বলার সুযোগ দাওনি, তুমি আমাকে ঘর থেকে বের করে দিয়েছিলে, তুমি এখান থেকে চলে যাও। প্লিজ বউ, তুমি আর রাগ করো না, তুমি আমাদের সাথে চলো, আমাদের বাচ্চাদেরকে আমরা দুজন মিলে মানুষ করবো। চলো যে আমরা কারোর কথা শুনবো না, চলো যাই। না স্বামী, আমার বাচ্চার দায়িত্ব আমি নিতে পারবো, তোমার দায়িত্ব নিতে হবে না। আমার বাচ্চাকে আমি মানুষ করতে পারবো। তোমার মতো তুমি এখান থেকে চলে যাও, আমি তোমার সাথে কোনোদিনও যাবো না, মরে গেলেও না।
বন্ধুরা, গল্পটা শুনে তোমরা কি বুঝতে পারলে? বন্ধুরা, এক পক্ষের কথা শুনে কোনো সময় কাউকে কোনো দোষ দেওয়া উচিত না, দুজনের কথা শুনে তারপরে যে কোনো সিদ্ধান্ত নেওয়া উচিত। বন্ধুরা, গল্পটা দেখে তোমরা যদি ভালো লাগে থাকে তাহলে একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে আমাদের পাশে থাকার জন্য।
সব গাছে কম বেশি ফল ফলছে ছিল, কিন্তু একটা গাছে কোনো ফল ফলছে ছিল না। সেই গাছটা কোনো পাতা পোতা কোনো কিছু ছিল না। কিন্তু কিছু পাখি সেই গাছের ডালগুলো কেটে ফেলে। এদিকে তার সেবা যত্ন করাতে তার ডালপালা কাটতে থাকে।
কালু, এই গাছটা ওখানে আমাদের কোনো কাজে লাগবে না, এই গাছটা কেটে আমরা আমাদের ঘর বাড়ি ঠিক করবো, আমাদের ঘর বাড়ি দেবো।
কালো ভাই, তোমরা আমাকে কেটো না, আমার অসুখ হয়েছে, তোমরা আমার একটু সেবা যত্ন করো, তাহলে আমি ঠিক হয়ে যাব। তোমরা কিছু সার এনে আমার গাছের গোড়ায় দিয়ে দাও, যখন ঠিক হয়ে যাব।
কালু, ওর কথা তুমি একটু শোনো না, ও সব মিথ্যা কথা বলছে, ওর কোনো কিছুই হয়নি, ও আর বেশি দিন বাঁচবে না, বুড়ো হয়ে গেছে, ওর মরাই উচিত।
দেখো গরি আপু, এখন আমি বুড়ো হইনি, তুমি তো একদিন আমার গাছের ফল খেয়েছো তাই না? আমি কত সুন্দর সুন্দর ফল দিই, তাহলে তুমি আমাকে এখন কেন কাটবে?
একদম চুপ, তুই বেশি কথা বলবি না। তুই এতদিন ফল টল দিয়েছিস তাই তোকে কাটিনি, ওখানে ফল টল দিচ্ছিস না তাই তোকে কেটে ওখানে আমার ঘর বাড়ি ঠিক করবো। আর তোর আশা কতদিন বসে থাকবো, তুই তো বুড়ো হয়ে গেছিস।
কালো কাউয়াকে ডালপালা কাটার জন্য অনেক মানা করে, কিন্তু কালো কাউয়া কোনো কিছু শোনে না, তার ডালপালা কেটে নিয়ে সে সেখান থেকে চলে যায়। অন্যদিকে সেই গাছটি কাঁদতে থাকে। অন্যদিকে তার বন্ধু সেখানে থাকে, তখন বলতে থাকে, বন্ধু তুমি কান্নাকাটি করো না, কান্নাকাটি করে আর কি হবে এখন বলো। তখন আমরা যতদিন ফল দেই ততদিন তারা আমাদেরকে বাঁচিয়ে রাখে, যখন আমরা ফল দেওয়া বন্ধ করে দেই তখন তারা আমাদেরকে কেটে তাদের ঘর বাড়ি ঠিক করে। এটাই হচ্ছে আমাদের জীবন। বন্ধু, আমি তো অনেক ছোট, তাহলে তারা আমাকে কেন কাটবে? আমি তো বাঁচতে চাই, আমি তো মরতে চাই না। কিন্তু আমি দিন দিন শুকিয়ে যাচ্ছি, আমার অসুখ হয়েছে, তারা আমার কেউ সেবা যত্ন করছে না, শুধু খালি আমাকে কাটার জন্য তারা রেডি হয়ে আছে।
বন্ধু, তুমি আর কান্নাকাটি করো না, আল্লাহর উপর ভরসা রাখো, সবকিছু ঠিক হয়ে যাবে, তুমি কান্নাকাটি বন্ধ করে দাও।
আরে কালো ভাই, তোমরা এই শুকনা কাঠখড়ি কোথায় পেলে? আমি কত খুঁজছি, কোথাও তো খুঁজে পাচ্ছি না শুকনা কাঠখড়ি। আমার কাঠখড়ি খুবই দরকার, বলো না কোথা থেকে আনলে?
টুনটুনি আপু, তুমি হয়তো জানো না, আমাদের জঙ্গলে একটি গাছ মারা গেছে, আমরা সেখান থেকে কাঠখড়ি নিয়ে আসলাম।
কালো চলো চালু করে বাসায় যাই, এদের থুয়ে আবার চলে আসবো, নাহলে শেষ হয়ে গেলে পরে আবার টুনটুনি আপুর মতো পরে আবার আমাদের দূর দূরে বিশ্রাতে হবে। এমনি কাঠখড়ি বর্তমানে কোথাও পাওয়া যাচ্ছে না।
এসব কথা বলে কালো আগরে সেখান থেকে উড়ে চলে যায়। দিকে টুনটুনি পাখি তখন ভাবতে থাকে।
আমি যাই কালো করে যেখান থেকে কাঠখড়ি নিয়ে এসেছে সেখান থেকে কিছু কাঠখড়ি আমি নিয়ে আসি, নাহলে শেষ হয়ে গেলে পরে আবার পাবো না।
টুনটুনি পাখি তখন সেখানে উড়ে গিয়ে দেখতে পায় গাছটা কান্না করছে। নিয়ে যাও, নিয়ে যাও, আমার হাত পা সবকিছু কেটে তোমরা নিয়ে যাও, ডালপালা সবকিছু কেটে নিয়ে যাচ্ছ, খারাপ পাখি, তোমরা আমাদের ব্যথা কোনোদিনও বুঝবে না।
গাছ ভাই, তুমি আমার সাথে এভাবে কথা বলছো কেন? বিশ্বাস করো আজ তৈরি কারণ আমি কোনদিন কষ্ট দেইনি, আমি পারলে মানুষের সহযোগিতা করি, কোনদিন কাউকে কষ্ট দেই না।
আচ্ছা, তুমি কাউকে কষ্ট দাও না, তাহলে তুমি আমাকেও কষ্ট দিও না, তাহলে তুমি আমাকে সহযোগিতা করো, কারণ আমার গাছের জ্বরগুলো শুকিয়ে গেছে, আমার কি যেন অসুখ হয়েছে আমি নিজেও জানি না, আমি বাঁচতে চাই, আমি মরতে চাই না, তুমি আমাকে একটু সহযোগিতা করো। গাছটি এসব কথা বলতেছিল, সেখানে কালো গড়ি আরো কিছু পাখি সেখানে চলে আসে।
আরে টুনটুনি আপু, তুমি একটা এখনো কাঠখড়ি কাটোনি?
কালো ভাই, এই গাছের আমি একটা ডালও কাটবো না, কারণ এটা ভালো গাছ, এটা খারাপ গাছ না। কারণ গাছটা ফল দেয়, মিষ্টি ফল দেয়, অথচ গাছটা অসুখ হয়েছে, গাছটাকে ঠিক করতে হবে। তোমরাও একটা ডালও কেটো না গাছে।
দেখো টুনটুনি পাখি, তুমি কাঠখড়ি না নাও না নিলে কিন্তু আমাদেরকে নিতে দাও, কারণ এই গাছের না আছে ফল, না আছে গাছের পাতা, না আছে কোনো শ্যাওলা, তাহলে এই গাছটা আমরা কি করব? কি বলো সব তোমরা সবাই?
টুনটুনি পাখি অনেক মানা করে ডাল কাটার জন্য, কিন্তু তারা কোনো কথা শোনে না, কিন্তু গাছের ডালপালা কেটে নিয়ে তারা সেখান থেকে উড়ে চলে যায়। টুনটুনি আপু, তুমি খুব ভালো মানুষ, আমিও তোমাকে ভুল বুঝেছিলাম, তুমি সবার মতো খারাপ না, তুমি অনেক ভালো। ওই পাখিগুলো একটু ভালো না, তারা কারো ব্যথা বোঝে না। দেখো তারা আমার সব ডালপালা কেটে নিয়ে গেছে, আমি কিছুদিন পরে এমনিতেই মারা যাবো, তুমি আমার কিছু ডালপালা কেটে নিয়ে যাও।
তুমি কান্নাকাটি করো না, তুমি আর আগের মতো গাছের পাতা মাতা সবকিছু আসবে, ফলও দিবে। তুমি তুমি কোনো চিন্তা করো না, দেখে আমি একটা কিছু করছি, তোমাকে এভাবে মরতে দিতে পারি না, আমি তোমাকে মরতে দেবো না।
টুনটুনি পাখি তখন গাছকে সান্ত্বনা দিয়ে সেখান থেকে উড়ে চলে যায় অনেক দূরে। অনেক দূরে গিয়ে একটি ডালে বসে দেখতে পায় কৃষক আর কৃষকের বউ কি যেন কাজ করছে। তখন সে বলতে থাকে।
আমি ঠিক জায়গায় চলে এসেছি। কৃষক আর কৃষকের বউকে যদি জিজ্ঞেস করি কিভাবে গাছ ঠিক করা যায়, তাহলে কৃষক আর কৃষকের বউ অবশ্যই কোনো না কোনো বুদ্ধি আমাকে অবশ্যই দিবে।
টুনটুনি তখন সেখানে উড়ে গিয়ে তখন কৃষকের সামনে বসে তাকে জিজ্ঞেস করতে থাকে।
কৃষক ভাই, আপনি আমার উপকার করেন, একটি গাছ শুকিয়ে গেছে, তার গোড়ায় কি যেন অসুখ হয়েছে, থাকলে কোনো ওষুধ দিয়ে দেন, আপনার কাছে আছে? স্বামী ঘরে যে কীটনাশক ওষুধটা আছে সেটা এনে দিয়ে দাও টুনটুনি পাখিকে, সে নিয়ে চলে যাক।
তখন কৃষক ঘরে গিয়ে কীটনাশক ওষুধটা এনে টুনটুনি পাখিকে তখন দিয়ে দেয়।
টুনটুনি পাখি, এই ওষুধটা তোমার গাছের গোড়ায় ছিটিয়ে দিও, তাহলে কিছুদিনের ভিতরে দিবে তোমার গাছ আগের মতো ঠিক হয়ে যাবে।
টুনটুনি পাখি তখন সেখান থেকে ওষুধ নিয়ে এসে উড়ে চলে যায়। গাছের গোড়ায় গিয়ে সে এইভাবে 2-3 দিন সে গাছের গোড়ায় ওষুধ দিতে থাকে। তখন গাছে নতুন পাতা জ্বালিয়ে যায়। আর এদিকে কিছুদিন পর গাছে ফল এসে যায়, সে তখন গাছে পেকে যায়। তখন গাছটা অনেক খুশিতে সে নাচতে থাকে। বন্ধু, তুমি ঠিক হয়ে গেছো, দেখো টুনটুনি পাখিটা অনেক ভালো ছিল, তার জন্য তুমি শুকরিয়া আদায় করো। দেখো তোমার ডালে এখন আর কেউ কাটতে পারবে না।
বন্ধু, তোমাকে অনেক অনেক শুক্রিয়া। দেখো ওখানে আমি অনেক শক্তিশালী হয়ে গেছি, আমার কাছে ফল এসে গেছে, ফলগুলো পেকেও গেছে। টুনটুনি পাখির জন্য আমার জীবনটা বেঁচে গেছে। তারা এসব কথা বলতেছিল, সেখানে টুনটুনি পাখি তখন চলে আসে।
বা বন্ধু বা, তোমার ওখান থেকে যে ফল ধরে গেছে, তুমি দেখে যা আগের মতো হয়ে গেছো।
বন্ধু, এই ফলগুলো একমাত্র শুধু তুমি খেতে পারবে, এছাড়া অন্য কেউ খেতে পারবে না। ওরা আমাকে মারতে চেয়েছিল, তোমার কারণে আমি বেঁচে আছি। তুমি খেয়ে বাসায় নিয়ে যাও, তোমার কয় পোলাপানকে নিয়ে খাওয়াও, সমস্যা নেই, যাকে পারো তুমি তাকে দিয়ে দাও। টুনটুনি পাখি তখন মন ভরে ফল খায়, ফল খেয়ে সে সাথে করে নিয়েও যায়। এদিকে জঙ্গলে অনেক আকাল পড়ে গেছে, ফল নেই। তখন সেখানে গড়ি আর কালো চলে আসে।
চলো গরিব, ফল যেহেতু পেয়েছি ফল খেয়ে নি, আমার খিদে পেট জ্বলে পড়ে যাচ্ছে। কালো চালু করে ফল পেড়ে নিয়ে আসো, আমার খিদে পেট জ্বলে পড়ে যাচ্ছে, বেশি করে পেড়ে নিয়ে আসো, তুমিও খাও আমাকেও দাও।
খবরদার, তুমি একটা ফলও ছিঁড়বে না। তুমি যদি ফল ছিঁড়ো তাহলে তোমাকে জানে মেরে দিব। তুমি আমার ডালপালা কেটে নিয়ে গেছো, তোমার মনে আছে? তুমি মনে করো দেখো আমি সেই গাছ।
কি তুমি এই শুকনা গাছটা?
মনে পড়েছে তাহলে? আমি সেই শুকনা গাছ, আমার ফল তোমাকে আমি একটাও খেতে দেবো না, যাও এখান থেকে, নাহলে তোমাকে জানে মেরে দেবো কিন্তু। তখন গাছটা কালোকের গড়িকে একটা ফলও খেতে দেয় না। তখন তাদেরকে খালি পেটে ঘুরে যেতে হয়, তারা খিদায় অবস্থা খারাপ হয়ে যায়। বন্ধুরা, গল্পটা শুনে তোমরা কি বুঝতে পারলে? উপকার করলে ফল তারা অবশ্যই একদিন একদিন অবশ্যই পাওয়া যায়, দুদিন আগে আর পরে।
বন্ধুরা, গল্পটা এইভাবে শেষ হয়ে যায়। বন্ধুরা, গল্পটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে আমাদের পাশে থাকার জন্য।